একটি মেয়ে ছোট পোশাক পরে কলেজে যাওয়ার জন্য বেরোলো। বাইরে বসে থাকা তার বাবার দেখে ভালো লাগলো না। বাবা বলল, তুমি এ কেমন পোশাক পরেছ? তখন মেয়েটি বলল, সব বারণ শুধু মেয়েদের জন্য। তুমি আমার দাদাদের তো কিছু বলো না, তারা তো যা খুশি পরে, রাতে যখন খুশি বাড়িতে ফেরে। তখন বাবা বলল, এদিকে আয় আর আমার পাশে বস। তখন মেয়েটি তার বাবার পাশে গিয়ে বসল। তখন বাবা বলল, আমরা লোহাকে কোথায় রাখি? মেয়ে বলল, লোহাকে যেখানে খুশি রাখা যায়। ওটা কে নেবে বাবা? আবার বলল, আমরা সোনাকে কোথায় রাখি? আমরা কোনো সিন্ধুকে অথবা কোনো গুপ্ত জায়গায় রাখি, যেখানে খুব ভালোভাবে থাকে। তখন বাবা বলল, ছেলেরা লোহার মতো, তাদেরকে যেখানে খুশি রেখে দেওয়া যায়, ওদেরকে কেউ নেবে না। কিন্তু মেয়েরা সোনার মতো হয়, তাদেরকে নিয়ে চিন্তা হয়, তাই তাদেরকে গুছিয়ে যত্ন করে রাখতে হয়। মেয়েটি চুপচাপ ঘরে ঢুকে গেল। বাবা ভাবল হয়তো খারাপ মনে করছে। কিছুক্ষণ বাদে মেয়েটি পুরো পোশাক পরে বাইরে আসলো এবং বলল, বাবা আমাকে কেমন লাগছে? বাবা বলল, এখন আমার মেয়েকে পুরো পরীর মতো দেখাচ্ছে।